আমি জানি না যে ডিবি হারুন সাহেবের সাথে আমার মানে কোন কোন মানে কি শত্রুতা উনি হচ্ছে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালেন তা আমি তো সুন্দরভাবে চলে গেলাম গট গট করে চলে গেলাম কারণ আমি তো জানি আমি কোনো অপরাধ করিনি যে আমি পরিবর্তিত হয়ে আমি লুঙ্গি পরে বা বোরখা পরে পালিয়ে যাবো আমি তো এমন কোনো অপরাধ করিনি যে আমাকে পালাতে হবে তো আমি গেলাম তো যাওয়ার পর ওই সময় দেখি সমস্ত সাংবাদিক উপস্থিত মানে উনি আগেই কিছু বলে দিয়েছেন হ্যাঁ তো যাই হোক তো আমাকে বললো জিজ্ঞাসাবাদ করা হবে তো জিজ্ঞাসাবাদ করার জন্য একটা একটা রুমে রাখা হলো সাড়ে এক ঘন্টা কিন্তু উনি আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করেননি শুধু দুটা প্রশ্ন উনি পুরার সময় আমাকে করেছিলেন একটা হচ্ছে যে আপনি কোন মেডিকেল কলেজ আপনি কততম বিসিএস তো এই দুটি প্রশ্নের ভিত্তিতে উনি আমাকে কিভাবে গ্রেফতার করলেন এই দুটা প্রশ্নে উনি কী সন্দেহজনক পেলেন কি উত্তর পেলেন যে উনি আমাকে এই মামলায় গ্রেফতার করলেন আচ্ছা আর আরেকটা কথা হচ্ছে যে এটা একটা সরকারি চাকরিজীবীদের নিয়মই আছে তাদেরকে যখন গ্রেফতার করা হবে তখন অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে তখনকার যে ডিরেক্টর স্যার ছিলেন এনআইসিবিডি তার কোনো অনুমতি নেওয়া হয়নি তারপরে উনি আমাকে গ্রেফতার দেখালেন এবং যে তৎকালীন যে স্বাস্থ্য মন্ত্রণালয় সেখান থেকে বলা হলো যে আমি এখানকার রেজিস্ট্রার কারি থাকা অবস্থায় আমি আরেকটা প্রাইভেট প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলাম এজন্য আমাকে বরখাস্ত করা হলো কিন্তু আমার আমি যে চেয়ারম্যান ছিলাম সেটা তো কোনো কোনো কাগজই নাই তাহলে উনি বিভাগীয় তদন্ত না করে উনি কিভাবে এত বড় একটা কথা বলে আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন তো পুরো ব্যাপারটি একটা সাজানো ছিল একটা চক্রান্ত ছিল ষড়যন্ত্র ছিল এবং আমরা এখন বুঝতে পারছি তখন তো সাধারণ মানুষ বুঝতে পারেনি এখন মানুষ বুঝতে পারছে যে ওই আমলে কত মিথ্যা মামলার শিকার মানুষ হয়েছে রিমান্ডে আমার উপর যে অত্যাচার হয়েছে সেটার কথা আমি এখন ভাষায় প্রকাশ্য করতে পারবো না আর আমি এগুলো বলতেও চাই না হ্যাঁ এটা এত একটা ভয়ঙ্কর প্রিয়দায়ক স্মৃতি এবং এই একটা মামলায় আমাকে সাত দিন রিমান্ডে রাখা হয়েছে সাত দিন হ্যাঁ বারবার করে রিমান্ড চাওয়া হয়েছে বারবার করে রিমান্ড চাওয়া হয়েছে এবং আমি আসলে যারা রিমান্ডে কোনো সময় গিয়েছেন তারাই বলতে পারবেন যে রিমান্ডটা কত দূর ভয়াবহ বিশেষ করে একটা নারীর জন্য হ্যাঁ আসলে মানে আমি বলতে চাইছি যে ওই ওই সময়ের স্মৃতি মানে সেই স্মৃতিগুলো এত মানে পীড়াদায়ক প্রশ্নগুলা এত অপমানজনক এবং অনেক ক্ষেত্রে অনেকাংশেই মানে নোংরা সেগুলো কথা আমি এখন সর্বসমক্ষে বলতেও চাই না বা এগুলা কথা মানে আমার মানে ব্যক্তিত্ব বা আমার অবস্থানের জন্য বা আমার পরিবারের জন্য এটা আমি মনে করি যে এটা সুখকন্যা এই জন্য আমি এগুলা এগুলা বিষয়ে কিছু বলতে চাই না তবে এটা জানি যে ওনারা খুব ভালো মতনই জানতেন খুবই ভালো মতন জানতেন যে আমি এটা করি নাই ওনারা জেনে শুনেই মানে সব কিছু জানতেন জেনে শুনেই এই নাটকটা সাজিয়েছিলেন তখন তো বুঝি নাই একটা ঘরে আটকে রাখা হতো সারাক্ষণ উপরে মানে অনেক হাই পাওয়ারে বাল্ব জ্বলতো চাপটা একদম চোখের উপরে কোনো ঘুমানোর কোনো বিষয় ছিল না মহিলা পুলিশরা ঘিরে রাখতো তো ওটা ওটাকে ওটা আয়না ঘর না কী ঘর এটা তো আমি বলতে পারবো না তার কোনো ব্যবস্থা নাই না না শোয়ার কোনো ব্যবস্থা নাই ওখানে একটা শক্ত কাঠের চেয়ার দেওয়া ছিল এবং উপরে হচ্ছে যে মানে অনেক চারটা অনেক হাই পাওয়ারেরই মানে মানে কোনো ঘুমের ওখানে কোনো ব্যবস্থা নেই শোয়ার ওখানে কোনো ব্যবস্থা নেই একটা কাঠের চেয়ার ছিল তো আমি জানি না ওটাকে কী ঘর বা ছোট্ট একটা ঘর তো ওটাকে কি বলা হবে আমি জানি না কিন্তু ওখানে আমাকে ওখানে আমাকে একলা রাখা হয়েছিল কোনো বিন্দু মাত্র মিল ছিল না ওই প্রশ্নগুলোর সাথেও মিলছিলো না কোনো উত্তরগুলোর সাথেও মিলছিলো না যেমন ধরেন আমাকে যখন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো তখন আমি বললাম যে মাত্র দুটো মানে সাড়ে এক ঘন্টা রাখার পরে দুটো প্রশ্ন উনি আমাকে করেছেন যে আমি কোন মেডিকেল কলেজ আমি কত তোম বিসিএস এবং তার ভিত্তিতে নাকি উনি বুঝে গেছেন এ মামলায় আমার সম্পৃক্ততা আছে তাহলে বুঝতেই পারছেন যে কি এবং আরেকটা ব্যাপার আমি বলবো যে আমি জানি না যে ওনার কী শত্রুতা উনি যখন আমার বইমেলায় বইটা নিয়ে আলোচনা হচ্ছে বা বইটা ব্যাপক পরিচিতি পেয়েছে তখন উনি আমার বইটা বন্ধ করার জন্য চেষ্টা করেছেন যে সে এত বেশি বাড়াবাড়ি করছে তাকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হবে তারপর হচ্ছে যে আমি জেল সংক্রান্ত যা বলেছি উনি বলেছেন যে স্যার ভাইরাল হওয়ার জন্যই বলছেন তো আমি ভাইরাল হয়ে কি করব। এটা সত্য না তবে আগে মানে আমাকে জেলে ঢুকানোর আগে উনি বল দেখা করার কথা বলেছিলেন কিন্তু আমি যেহেতু ওনার সম্পর্কে শুনেছিলাম সকলের কাছে আমি ওনার ওখানে যাইনি এখন ব্যাপার হচ্ছে যে আমি এই ব্যাপারে বিভিন্ন মানে আমার লয়ারদের সাথে কথা বলছি তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাবা উনি আমার নিরাপত্তা নিয়ে খুব চিন্তিত এবং অনেকেই বলছেন যে তার অনেক ক্ষমতা আমি যদি একটা উকিল দাঁড় করাই তাহলে উনি নাকি দশটা উকিল দাঁড় করাবেন তারপর হচ্ছে যে ওনার অনেক সহচররা রয়ে গেছেন যারা আমার ওপর হামলা করতে পারে এমনিতেও আমার উপর একটা হামলা হয়েছিল আপনারা জানেন তো এই জন্যই আমার বাবা বলেন যে তোমাকে কে প্রোটেকশন দিবে তুমি একটা মেয়ে মানুষ হ্যাঁ তুমি এত বড় একটা ব্যক্তির সাথে আর আমার তো ক্ষমতা খুব ক্ষুদ্র না আমার কোনো লোক বলাচ্ছে না আমার টাকা পয়সার ইয়ে আছে কিছুই নেই তো এই জন্য এটা নিয়ে আমি ভাবছি এখন যদি আমি কোনো আশ্বাস পাই হ্যাঁ যে আমার নিরাপত্তা বিঘ্নিত হবে না তাহলে হয়তো এই ব্যাপারে আমি ব্যবস্থা নিতে পারবো তবে অবশ্যই পরিবার